বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি অথৈর আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। ছোট্ট একটা ভিডিও, আশা করছি সবাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবেন। নতুন কেউ যদি আমার ভিডিওটা ক্লিক করে থাকে তাহলে বলবো প্লিজ ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লাগে আর এই ধরনের ভিডিও আপনি আরও দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দেবেন। এখানে বাজার থেকে কিছু বাজার আনা হয়েছে আর কিছু ঝোল মিষ্টি, তো সেগুলোকে আমি গুছিয়ে রেখেছি। এই তো অফ ক্যামেরাতে কিছু পাকন পিঠা আমি বানিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি কারণ ক্যামেরা অন করে কাজ করাটা অনেক কঠিন হয়ে যায়। তো পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন সুন্দর করে ভেজে নেব। তবে এই পিঠা ভাজার আগে তেলের পিঠা ভেজে নেব কয়েকটা। ঘরের মধ্যে পিঠা শুধু আমি আর আরাফ পছন্দ করি, আমার আর দুই ছেলে মেয়ে কিংবা ওদের বাবা তেমন একটা পিঠা পছন্দ করে না। এই জন্য সবসময় অল্প অল্প করে পিঠা তৈরি করি, আমরা খাই, যাকে দেই আর আব্বু আম্মুকে দেই। তো এই কয়েকটা তেলের পিঠা বানিয়ে নিচ্ছি আজকে। মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে তেলের পিঠাগুলো। বরিশালের ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে পাকন পিঠা, আর এটা কম বেশি সবাই বানাতে জানে। খেতে কিন্তু ভীষণ মজা হয় যখন দুধে ভেজানো হয়। তো বরিশালের কে কে আজকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যদি কেউ দেখে থাকেন। এখানে পিঠাগুলো আমি সুন্দর মতো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু মাত্র 15টা পিঠা ভেজেছি। আমার ছোট্ট আরাব সোনা তেলের পিঠাটা আবার ভীষণ পছন্দ করে, দুধে ভেজানো পাকন পিঠার চাইতেও। চিতই পিঠাটাও আমি মোটামুটি ভালোই বানাতে পারি। শীত এসে গেছে, পিঠা খাওয়া হবে না তা তো হয় না, তো যতটুকু পারি চেষ্টা করি আর সবাইকে খাওয়ানোরও একটু চেষ্টা করি যতটুকু আর কি আমি পারি, কারণ আমি সেরকমভাবে তেমন কোনো পিঠাই বানাতে পারি না। অনেক আপুর অনেক ধরনের পিঠা বানাতে পারে, দেখে অনেক খারাপ লাগে, তখন মনে হয় যে আমি কেন বানাতে পারি না। তো এই তো তেলের পিঠাগুলো ভাজা শেষ। এখন অফ ক্যামেরাতে কিন্তু আমি পাকন পিঠাগুলো ভেজে নিয়েছি, দুধে ভিজিয়েও নিয়েছি। গত একটা ভিডিওতে আপনারা হয়তো খেয়াল করেছেন দুধ পাকন পিঠা সকালবেলা খাওয়া হয়েছে, সেই ভিডিওরই কিছুটা অংশ এখানে ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে বাজার থেকে ছেলের জন্য একটু ফল এনেছে, আপনারা হয়তো অনেকে জানেন আরাফের জ্বর ছিল, তো এখানে কমলা আর খেজুর এনেছে। আসলে আমাদের মতো পরিবারে থেকে হয়তো কোনো দিন আর ফল খাওয়া যাবে না, এই কয়টা ফলের দাম অনেক টাকা নিয়েছে, যা দিয়ে আমাদের একদিনের বাজার পর্যন্ত হয়ে যায়। তবু আল্লাহর দরবারে সব কিছুর জন্য শুকরিয়া আদায় করি, যেমনটা আল্লাহ রেখেছেন ভালোই রেখেছেন, আমাদের চেয়েও অনেকে খারাপ অবস্থায় আছে। তো এখানে কিন্তু 5টা কমলা ছিল, আরাফ একটা খেয়েও নিয়েছে। আর এখানে অল্প কয়েকটা খেজুর, 3-4 পদের খেজুর মিক্সড করে তারপর হচ্ছে বিক্রি করেছে এখানে।
সেটা আমি আবার খেয়াল করলাম, আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম। আসলে ফলের এত দাম, যা দিয়ে আর কি আমাদের বাজার হয়ে যায় একদিনের, আর সেই টাকা দিয়ে ফল খেয়ে থাকা কিছুতেই তো সম্ভব নয়। এখানে অফ ক্যামেরাতে আমি সকালের জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর এই তো ছেলেকে পড়াচ্ছি। সন্ধ্যার পরের কাজগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে দিবেন। আর এই তো ফাইনালি রুটিগুলো বানানো শেষ, এখন ফ্রিজে রেখে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।